এই বাদামগুলো আমি সম্পূর্ণ খাবো এবং অনেক বাদাম খেয়েছি, এই সম্পূর্ণ বাদাম খাবো। এই যে বাদাম খেয়েছি, সব কাঁচা বাদাম, হ্যাঁ খুবই মজা লাগে অবশ্য এই বাদামগুলো। সম্পূর্ণ বাদাম খাবো আমি ইনশাল্লাহ। এই দেখেন আমি বাদামগুলো খাচ্ছি। হুম, প্রায় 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 দেড় কেজি মতো হবে কাঁচা বাদাম। আমি এই সম্পূর্ণ বাদাম খাবো এবং খাচ্ছি। হুম, দেখেন দর্শক, খুব মজা এবং খুব সুস্বাদু। এই যে আমি এই যে বাদাম, এগুলো কিছু কিছু বাদাম আছে আমি অবশ্যই চোষা সহ খাচ্ছি। হুম হুম এবং খুব মজা, চোষা সহ খেলে খুবই সুস্বাদু। হুম, খুব মজা এবং আমি বেশিরভাগ চোষা সহ খাচ্ছি। হুম।